সুতপা ফোনটা ছেড়েই ডাক পারলেন, বৌমা, ও বৌমা, এই মেয়ে কোথায় গেলে? শোনো, কাল দুপুরে অতীশ আসবে, দশ দিনের মতো থাকবে। কি একটা প্রজেক্টের কাজে আসছে, কিন্তু কোম্পানির গেস্ট হাউসে থাকবে না। ঘর থেকে এ খবর শুনে এশা চমকে উঠল। বিয়ের দিন থেকেই এই দেওরটার কেমন যেন আচরণ, চোখটা বড্ড লোভী লোভী, আর ছোঁয়াটাও একটু অন্যরকম, কেমন জানি গা শিরশিরিয়ে ওঠে। বাইরে এসে বলল, মা, তোমার সেই মামাতো বোনের ছেলে তো? মা, অনি যে বাড়ি নেই তা বলেছ কি? সুতপা বলল, হ্যাঁ, ও আগেই জানে, অনির সাথে নাকি কথা হয়েছে। এশা একটু উঁচু স্বরেই বলল, দাদা বাড়ি থাকবে না জেনেও আসছে, অদ্ভুত তো। সুতপা রেগে বলে উঠলেন, ও আসছে মাসির হাতে রান্না খাবে বলে, সারাদিন অফিস করে এসে দাদার আড্ডা দেওয়ার সময় কোথায়? ভালোই হলো বুঝলি, বাড়িটা কেমন খালি খালি লাগছিল, ও তো এসে ভালোই করবে। পরের দিন দুপুরের খাবার আগেই অতীশ এসে উপস্থিত। বলল, শনিবার দেখেই চলে এলাম, সোমবার জয়েন করব। ও এশা, একটু এদিকে আসো তো। সুতপা বলল, মার লাগাবো, তোর বৌদি হয় না? ধুর, ওই পুঁচকি মেয়েকে কে বৌদি বলে, ও তো আমার বন্ধু। এশা শুনে বলল, আমি সম্পর্কে বিশ্বাস করি, তাই আমায় বৌদি বললেই ভালো লাগবে। আচ্ছা বাবা, বৌদি ডাকবো। তা বৌদি, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দাও, অফিসের কাজে ফেঁসে গেলে জানিয়ে দেব। কেন অতীশ, মায়ের নম্বর তো আছেই। কেন, তোমার নম্বর দিতে অসুবিধে হলে থাক। সুতপার ইশারায় এশা নম্বর দিতে বাধ্য হলো। এশা শুতে আসলে সুতপা ঘরে ঢুকে বলল, অতু আসা থেকে দেখছি তোমার মুখ ভারী, এমন করলে চলবে? বাড়িতে আত্মীয় স্বজন আসবে না? মা, তোমায় কি করে বোঝাই, অতীশকে আমার বিয়ের দিন থেকে ভালো লাগেনি। এশা মনে মনে বলল। এশার শ্বশুরবাড়িটি দোতলা, নিচে ছোট্ট ঠাকুর ঘর, একটা শোবার ঘর, বড় ড্রয়িং রুম, ডাইনিং রুম, রান্নাঘর আর দুটো বাথরুম। দোতলায় তিনটে শোবার ঘর আর বাথরুম, সামনে কিছুটা ফাঁকা ছাদ। শাশুড়ির পায়ে ব্যথা বলে বরাবর নিচে শোন। যথারীতি অতীশকে উপরে শুতে হলো দেখে একবার এশা ভেবেছিল শাশুড়ির ঘরেই থাকবে, কিন্তু সেটা শাশুড়ি আর অতীশের দুজনেরই চোখে লাগবে বলে নিজের ঘরেই শুল। অনির সাথে রাতেই কথা হয়, তাই এশা যখন কথা বলছিল হোয়াটসঅ্যাপে টুক করে একটা মেসেজ ঢুকল, এত রাতে জেগে দাদার কথা মনে পড়ছে নাকি অন্য বয়ফ্রেন্ডের সঙ্গে চ্যাট করছো? এশা মেসেজ সিন না করেই উপর থেকে পড়েই রেগে উঠল। সকালে চা খেতে খেতে অতীশ বলল, বৌদি হোয়াটসঅ্যাপ কি দেখো না, নাকি অ্যাভয়েড করছো?
এশা কোনো উত্তর না দিয়ে চায়ের কাপ নিয়ে সিঙ্কে রাখল। সুতপা বলল, তুই কি আজ কোথাও বেরোবি? সেই বুঝে রান্না করব। আসলে আমরা দুজন থাকলে এশা হয় ম্যাগি করে, না হয় মুড়ি মাখা খাই। অনি বাড়ি থাকলে লুচি পরোটা হয়। তুমি বৌদিকে ম্যাগি করতেই বলো। ম্যাগি খেয়ে মুখ ধুয়ে এশার আঁচলে মুখ মুছতে গেলে সে বলে ওঠে, আমি না একটু বেরোসিক আছি, তাই আমার সাথে এমন আর কখনো করো না। অতীশ এক দৃষ্টিতে ওকে দেখতে দেখতে বলে, আমি আবার সাংঘাতিক রসিক মানুষ, তোমার সাথে জমবেই দেখো। প্রথম দুদিন রান্নার সময় হালকা ছোঁয়া, একটু কানের কাছে ফিসফিস চলল। এশা সকালে যে নিচে নামে, খুব কম দিন সে অন্য সময় উপরে ওঠে। একদম রাতের খাওয়া সেরেই বলতে গেলে নিজের ঘরে যায়। দুপুরে সে সোফার উপর শুয়ে টিভি দেখে। এছাড়া বই পড়া, টুকটাক ফেসবুক করা, এতেই দুপুর পার হয়ে যায়। একমাত্র অনি বাড়ি থাকলে দুপুরে সে নিজের ঘরে যায়। সুতপা দুপুরে ঘুমন না, লেখালেখি করেন। সেদিন রাতে অতীশ বাড়ি ফিরেই বলল, মাসিমণি আমি বাইরে খেয়েছি, সারাদিন মিটিংয়ে মাথা খুব ধরেছে, আমি শুলাম, আমায় কিন্তু ডেকো না। সুতপা বলল, কিচ্ছু খাবি না? ওষুধ দেব? বাম লাগাবি? ও উত্তর দিল, ঘুমোলেই ঠিক হয়ে যাবে। এশা খাবার পরে সব গুছিয়ে উপরে গেলে অতীশের ঘর থেকে হালকা মিউজিকের আওয়াজ পেয়ে নিজের ঘরে গিয়ে সালোয়ার পাল্টে নাইটি পরতে গেলে এক বলিষ্ঠ ঠোঁট তার কথা বলার ক্ষমতা হারিয়ে দিল। সারা শরীরে চলল দংশন। গায়ের যত জোর আছে সব প্রয়োগ করেও কোনো লাভ হলো না। নিজের শরীর থেকে যখন অন্য শরীর নেমে গেল, ও দুহাতে মুখ রেখে ডুকরে কেঁদে উঠল। অতীশ কখন যে ওর ঘরে ঘাপটি মেরে বসে আছে সেও বুঝবে কি করে? ও বলে উঠল, তোমায় আমি পুলিশে দেব, সমস্ত আত্মীয়দের জানাবো তোমার এই ঘৃণ্য আচরণ। অতীশ হেসে উঠল, বলল, কোন যুগে বাস করো? চুপচাপ থাকো, না হলে বদনাম করে এই বাড়ি ছাড়া করব। দেখবে ভিডিও? দেখো তুমি কেমন এনজয় করছো। পাঠাবো আত্মীয়দের? দাদাকে পাঠাই? আমার সাথে সতীপনা করতে আসবে না। সেই বিয়ের রাত থেকেই তোমার ন্যাকামি দেখে আসছি। একটু ছোঁয়া লাগলে ফোঁস করে ওঠো। শোনো, এই অতীশতত্ত্ব যাকে একবার চায় তাকে পায়। এশা ছিটকে বেরোতে গেলে বলে, এছাড়া তুমি তো আমাকে এ ঘরে ডেকেছ। মানে আমি ডেকেছি? হুম, এই দেখো হোয়াটসঅ্যাপে মেসেজ, দেখো তুমি লিখেছ রাতে প্লিজ আমার ঘরে এসো।
এশা বুঝল ওর ফোন যখন চার্জে ছিল তখন এই মেসেজ অতীশই করেছে। একটা ভয়ানক চক্রান্তে পড়েছে, সেটা বুঝে শক্ত হলো। পরের দিন সকালে এশার শুকনো মুখ দেখে সুতপা জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, বাবুর সাথে ঝগড়া করিসনি তো? মুখ ফোলা, মনে হয় সারা রাত কেঁদেছিস। আমায় বল কি হয়েছে? ছেলেটা বাইরে, এখন ঝগড়া করিস না, জানিস তো ও একটু সেন্টিমেন্টাল। মা, তুমি নিশ্চিন্তে থাকো, তোমার ছেলের সাথে ঝগড়া করিনি। আমার বড্ড মায়ের কাছে যেতে ইচ্ছে করছে। যাবি তো যা, ঘুরে আয়। সত্যি মা, তুমি এদিক সামলে নিতে পারবে তো? হ্যাঁ রে বাবা, তুই ঘুরে আয়। ফোনে একটা মেসেজ ঢুকতে সেটা দেখে এশার মুখ বিবর্ণ হয়ে গেল। সেখানে লেখা, আমি এ বাড়িতে থাকাকালীন কোথাও যাওয়ার কথা ভাববেই না। ফোনে কিছু একটা পড়ে এশার মুখ যে বিবর্ণ হয়ে উঠল সেটা সুতপার তীক্ষ্ণ নজরে ধরা পড়ল। সে সারাদিন এশার দিকে নজর রাখল। মেয়েটা কি একটা বলতে চাইছে অথচ বলতে পারছে না। এটা তাকে খুব চিন্তায় ফেলছিল। ছেলে দূরে, তাই মনটা বারবার সেদিকেই। দুপুরে খাবার পরে ছেলেকে ফোন করেছিল, বলল, মা আমি খুব ব্যস্ত, রাতে ফোন করছি। অতীশই একমাত্র টুকটাক মজা করে বাড়িটাকে জ্যান্ত রেখেছে। দুপুরে এশা ছড়িয়ে ছিটিয়ে খাওয়া দেখে বলেই ফেললেন, তুই বাপু বাপের বাড়ি যা, এমন হাসি খুশি মেয়েটা এমন মুখ শুকিয়ে থাকবি আমার সহ্য হচ্ছে না। বেশ রাতে অনি ফোন করলে বললেন, হ্যাঁ রে বাবু, তোরা কি ঝগড়া করেছিস? এশা এত মুখ শুকিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন? অনি বলল, না তো, ধুর, তুমি বেশি চিন্তা করো। মা তুমি ওকে ফোনটা দাও তো, ওর ফোন সুইচ অফ পাচ্ছি। সে কি, ও তো একটু আগে ঘরে গেল, দাঁড়া ডাকছি। উপরের ঘরে কিছু একটা পড়ার শব্দ পেয়ে সুতপা ধীরে ধীরে উপরে উঠে শুনলেন ঘরের মধ্যে ধস্তাধস্তির আওয়াজ আর এশার কাকুতি মিনতি। ছাদে একটা বাঁশের লগি ভাঙা পেয়ে সেটা হাতে নিয়ে তিনি দরজায় বারবার আঘাত করতে করতে বললেন, শিগগিরই দরজা খোল। দরজা খুলে অতীশ বেরিয়ে যেতে চাইলে তিনি লগের বাড়ি মেরে বললেন, আগে আমাকে এসবের উত্তর দে। এশা কেঁদে উঠলে উনি বলে উঠলেন, কাঁদবে না, আমাকে সত্যি জানতে দাও, আমার ছেলেটা বাইরে আর ঘরে এসব কি হচ্ছে? অতীশ সুযোগ পেয়েই বলে ওঠে, মাসিমণি এই দেখো আমায় হোয়াটসঅ্যাপ করে ঘরে ডেকেছে।
এশা শুধু বলে চলেছে, সব মিথ্যে, সব মিথ্যে। সুতপা দুম করে বলে উঠলেন, মেয়েদের দোষী করা খুব সহজ, তাই না রে? পরশুদিন তুই বৌমার ফোন নিয়ে কি করছিলিস বল? অতীশের ফোনটা হাতে নিয়ে বললেন, আর কি কি করেছিস? আমার হাসি খুশি মেয়েটা অমন কালো মুখ করেছিল, আমার বুঝতে ভুল হয়েছিল, কিন্তু তোর এই কদার্যতার কথা ভুলেও ভাবিনি। এশা বলল, মা, ও ভিডিও করেছে, সব ডিলিট করে দাও। অতীশ উঠে ফোন কাটতে গেলে বলে উঠলেন, খবরদার, সোজা পুলিশে দেব। এশা ডিলিট করে শাশুড়ির হাতে ফোন দিলে উনি বললেন, তোকে দশ মিনিট সময় দিলাম, বেরিয়ে যা। এত রাতে কোথায় যাব? প্লিজ মাসিমণি, আমি এদিকে কিছু চিনি না, কাল সকালে চলে যাব। না না, এই দশ মিনিট সময়, তোকে আমি আর বিশ্বাস করতেই পারবো না। বলেই তিনি কাকে ফোন করে বললেন, খোকন, আমি রে, শোন, দশ মিনিট পরে আমি ফোন না করলে আমার বাড়ি একটু আসবি। না না, এখন না, দশ মিনিট পরেই আয়। আসলে আমার বোনের ছেলে এখন বেরোবে, যদি ট্যাক্সি বা ওলা না পায় তাহলে একটা গাড়ির জোগাড় করে দিবি। অতীশ বুঝল এটা মাসিমণির চাল, যদিও না বের হয় তাই খোকন দাকে ডাকল। সে ব্যাগে সব ভরে ফোনটা চাইলে সুতপা বলে উঠলেন, আমি এসবের কিছু বুঝি না, যে বোঝে তাকে দেখিয়ে ফেরত দেব। তবে তোকে আসতে হবে না, তোর অফিসে কেউ না কেউ দিয়ে আসবে। এশা এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতন শাশুড়িকে দেখছিল। অতীশ বেরিয়ে যেতেই শাশুড়িকে মা বলে জড়িয়ে ধরল। সুতপা হেসে বললেন, কি রে, এবার কি আমি শাশুড়ি থেকে মা হতে পারলাম?